আমাদের জীবন ধারণের জন্য প্রতিটি সম্পদ গুরুত্বপূর্ণ। আমাদের জীবন ধারণের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ? সম্পদগুলো, প্রতিটি সম্পদই গুরুত্বপূর্ণ। বাতাস, পানি না থাকলে বা ধ্বংস হলে আমরা যেমন বাঁচতে পারবো না, তেমনি তেল, গ্যাস আর গাছপালা ছাড়াও বেঁচে থাকা অসম্ভব। পানি এবং বাতাস, তার সাথে তেল, গ্যাস আর গাছপালা না থাকলে আমরা বেঁচে থাকা আমাদের দ্বারা অসম্ভব। আমরা যদি আমাদের প্রকৃতি সংরক্ষণে কার্যকর ভূমিকা না নিই, গাছপালা বনজ সম্পদ নিধন বন্ধ না করি, বাতাস, পানি ইত্যাদি দূষণ বন্ধ না করি, তাহলে আমাদের এই প্রকৃতি একসময় আর বাসযোগ্য থাকবে না এবং আমরা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবো না। প্রকৃতি সংরক্ষণশীলতার বিভিন্ন কৌশল আছে। প্রকৃতি সংরক্ষণশীলতার বেশ কয়েকটি কৌশল আছে, সেগুলো হলো: ১ নম্বর, সম্পদের ব্যবহার কমানো। সম্পদের যে ব্যবহার সেটা কমাতে হবে। আমরা পরিমিত সম্পদ ব্যবহার করে সম্পদ রক্ষা করতে পারি। একটি উদাহরণ দেয়া যাক। বাজার থেকে কিছু কিনে আনলে একটি নতুন প্যাকেট দেওয়া হয়। আমরা যদি একটি প্যাকেটই বারবার ব্যবহার করি তাহলে সম্পদের ব্যবহার সীমিত করা সম্ভব। আজকাল প্রয়োজনে অপ্রয়োজনে আমরা টিস্যু, ন্যাপকিন ব্যবহার করি। আজকাল আমরা প্রয়োজনে অপ্রয়োজনে টিস্যু, ন্যাপকিন ব্যবহার করে থাকি। একটুখানি সতর্ক হলে এগুলো ব্যবহার কমিয়ে দেওয়া সম্ভব। এবার তোমরা নিজেরা বের করো আমাদের দৈনন্দিন জীবনে কোন কোন কাজে এভাবে সম্পদের ব্যবহার কমিয়ে প্রকৃতি সংরক্ষণ করতে পারে। এক সময় অফিস আদালতের সকল কাজকর্মে কাগজ ব্যবহার করা হতো। তাহলে এক সময় অফিস আদালতের সকল কাজকর্মে কি ব্যবহার করা হতো? কাগজ ব্যবহার করা হতো। এখন বেশিরভাগ কাগজ কম্পিউটার ব্যবহার করা হয় বলে কাগজের ব্যবহার কমে গেছে। এখন বেশিরভাগ কাজ কি ব্যবহার করে কমিয়ে আনা সম্ভব হয়েছে? কম্পিউটার। অনেক অফিস কিংবা শিক্ষা প্রতিষ্ঠান কাগজের ব্যবহার পুরোপুরি বন্ধ করে কাগজবিহীন অফিস প্রকল্প হাতে নিয়েছে। কাগজ তৈরি হয় গাছপালা থেকে। কাগজের ব্যবহার কমানোর অর্থ হল গাছপালা কম কাটতে হবে। তাহলে কাগজ তৈরি হয় গাছপালা থেকে। কাগজ কি থেকে তৈরি হয়? গাছপালা থেকে। কাগজের ব্যবহার কমানোর অর্থ হলে গাছপালা কম কাটতে হবে, গাছপালা কম কাটতে হবে, আর তাতে বনজ সম্পদ রক্ষা পাবে, অর্থাৎ প্রকৃতি সংরক্ষণ হবে।
২ নম্বর, দূষণ থেকে সম্পদ রক্ষা। দূষণ থেকে সম্পদ রক্ষা। আমাদের প্রকৃতি বা সম্পদ দূষিত হলে সেটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। আমাদের প্রকৃতি বা সম্পদ দূষিত হলে সেটি ব্যবহারে অনুপযোগী হয়ে পড়ে। এর সবচেয়ে বড় প্রমাণ হলো নদ নদীর পানি। এর সবচেয়ে বড় প্রমাণ হলো নদ নদীর পানি। নদ নদীর পানি। তোমরা অনেকে হয়তো বুড়িগঙ্গা নদীর কথা জানো। দূষণের ফলে নদীর পানি এমন অবস্থায় পৌঁছাচ্ছে যে আজ আর বুড়িগঙ্গা নদীতে মাছ তো দূরের কথা, কোনো জলজ প্রাণী খুঁজে পাওয়া কঠিন। বুড়িগঙ্গা নদীর মতো বাংলাদেশে অনেক নদী দূষণের শিকার হয়েছে। তাহলে আমাদের দেশে সবচেয়ে দূষণের শিকার হয়েছে কোন নদী? বুড়িগঙ্গা নদীটি। এসব দূষণ রোধ করা না গেলে এমন এক সময় আসবে যখন নদ নদীতে মাছই আর খুঁজে পাওয়া যাবে না। অনিয়ন্ত্রিত কলকারখানা, যানবাহনের ধোঁয়া ইত্যাদি কারণে বাংলাদেশে অনেক শহরে বিপজ্জনকভাবে পানি দূষণ হয়। বায়ু দূষণ হয়েছে, বায়ু দূষণ হয়েছে। বায়ু দূষণে পৃথিবীর প্রথম ১০০টি শহরের মধ্যে বাংলাদেশে ৮টি শহরের নাম রয়েছে। বায়ু দূষণে পৃথিবীর ১০০টি শহরের মধ্যে, বায়ু দূষণে পৃথিবীর ১০০টি শহরের মধ্যে বাংলাদেশের কয়টি শহরের নাম আছে? ৮টি শহরের নাম রয়েছে। কয়টি শহরের নাম রয়েছে? ৮টি শহরের নাম রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.